আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সকালে চা খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। ছেলেকে আগে নাস্তা করায় ওষুধ খাওয়াই দিছি, তারপরে আমি নাস্তা করে নিলাম। এই পাশে খিচুড়ি রান্না করব, এই কারণে আমি আগে থেকে ডাউলটা ভিজিয়ে রেখে দিলাম। আর আজকে আমি বানাবো কাঁঠালের রস দিয়ে পিঠা। তো এই কারণে এখানে আমি কাঁঠালের রসটা নিয়ে নিলাম। আমাদের বাসায় কাঁঠাল তেমন কেউ পছন্দ করে না, তো কাঁঠালটা আমি এখানে রস করে ভাবলাম পিঠা বানাই নেই। তো এই তো এখানে কাঁঠালের রসটা দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে, যে যেমন মিষ্টি খান পরিমাণ মতো দিয়ে কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি এখানে চাউলের গুঁড়ার প্যাকেট কিনে নিয়ে আসছি। আমাদের সব কিছু কিনেই খেতে হয়, কারণ যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তো ওইরকম আমাদের দেওয়ার মতো কেউ নেই। তো এই তো এখানে আমি সুন্দর করে বেটারটা গুলে নিলাম একটু শক্ত শক্ত করেই। তো এই তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ছোট ছোট করে এখন আমি এগুলা ভেজে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওটি আজকে প্রথম দেখে থাকেন, আমার চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো চাইলেই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো কথা বলতে বলতে এখানে আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এর আগেও আমি দুইবার বানিয়ে খাইছি, তাতেই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খামাখায় একটা ভিডিও তো শেয়ার করা যায় না, কারণ তাহলে মানুষের অনেক জিনিস নষ্ট হয়ে যাবে। তো আমি নিজে খেয়ে তারপরে কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো ওই পাশে আমি একটু তেলের পিঠা ভেজে নিচ্ছি। তো ওই তো তেলের পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো হয়েছে, সবকটাই অনেক সুন্দর হয়েছে। তেলের পিঠাটা ভাজতে গেলে আমার অনেক ভয় লাগে যে ফুলবে কি ফুলবে না। তেলের পিঠা না ফুললে কিন্তু ভালো লাগে না। তো এই তো কথা বলতে বলতে আমি একটা ভেজে নিলাম, তো আর একটা আপনাদের দেখাই দিচ্ছি। তো এই তো দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই বলবেন পিঠাগুলো কেমন হয়েছে, তাহলে আমি অবশ্যই অনেক খুশি হব। তো আমি আর একটাও দিয়ে দেখাই।
তো আমি সব কয়টা পিঠা এইভাবেই কিন্তু ভেজে নিছি, আমার ছেলেকেও দিছি। আমার ছেলে খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে। আমার ছেলে কিন্তু অনেক অসুস্থ, কিচ্ছু খেতে চাচ্ছে না, তবু আমি পিঠা বানাই দিছি, আমার ছেলে খাইছে, আমার অনেক খুশি লাগছে এখন। তো বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু কোনো মায়েরই ভালো লাগে না। তো এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।